Hello everyone, good morning. তো সকাল সকাল আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপর স্নানও করে নিয়েছি। তো আজকে তাড়াহুড়া করে স্নানটা করলাম আর কাজগুলো করেছি, কারণ আজকে হচ্ছে না একটু কাজের চাপ ছিল, আমার হচ্ছে যা নেই সেই জন্য একটু কাজের প্রেশার আছে। যাই হোক, তো বড়ি দেওয়ার জন্য একটু বেশি করে তাড়াহুড়া করছি, স্নান করে নিয়েছি। পুজো এখনও হয়নি, তো পুজো করব। কালকে হচ্ছে বিউলির ডাল ভিজিয়ে একবারে বেটে রাখা হয়েছে, তো সেটাই গহনা বড়ি দেবো। গহনা বড়ি খেতে আমার দারুণ লাগে, টেস্টি টেস্টি লাগে, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর রোদ দেখো, একদম রোদ নেই, কি বলবো, রোদের একদম অবস্থা খারাপ। যাই হোক, তো চলো রান্নাবান্নাগুলো করতে হবে, কারণ হচ্ছে যেহেতু আমার যা নেই সেজন্য মা বাপি হচ্ছে 12টার সময় খাবে, এই জন্য আমার একটু তাড়াহুড়ো করতে হবে। তো চলো রান্নাবান্না কিছু সবজি কেটে রাখি, এখন রোদটা উঠে, রোদ উঠলে বড়ি দেবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেক দিন পর একটা লং ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো, হ্যাঁ বেশ ভালো রকম ভিডিওটা লাগবে। আর চলো, বিশেষ করে আমার টেনশন মাথায় কী বলো তো, বড়ির জন্য। যদি না বড়ি দিতে পারি আমার পুরো ডালটাই বেকার। আমরা 500-র মতো ডাল ভিজিয়েছিলাম, সে বাটা হয়ে আছে। তো চলো তোমাদের ডালটাও দেখাবো, আর ফুলগুলো তুলবো পুজোর জন্য, সেই ফুলটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কত ফুল ফুটেছে। আর এখনও মানে ফুলটা না এ হয়নি, ফুটেনি, মানে কুঁড়ি অবস্থায় আছে, কারণ ঠান্ডা ওয়েদারে তারাও ফুটতে চাইছে না, এরকম অবস্থা। তো চলো এখন 8টার মতো বাজে। বন্ধুরা ফুল তুলতে এলাম, আর দেখো পুরো ঠান্ডার জন্য এখনও ফুলগুলো ফুটেনি, এখনও শিশির জমে রয়েছে। এই দেখো পুরো শিশির জমে রয়েছে। কি ফুল তুলবো, এই কুঁড়ি অবস্থায় ফুলগুলোকে তুলে নিয়ে আমাকে পুজো করতে হবে আজকে, যা দেখতে পাচ্ছি। এখনও মেঘলা ওয়েদার, এখনও রোদ যদি না বেরোয় আমার অবস্থা আজকে খারাপ। তো আমাদের এটা পুকুর, পুকুরে অনেক মাছ আছে, আর ঠান্ডা বাতাস। দেখো পুরো শিশির, এই শিশিরগুলো এখনও জমে রয়েছে, রোদ উঠেনি তো, রোদ উঠলে এই ফুলগুলো ফুটবে আর কি। তখন ফুলগুলো তুলবো না এখন তুলে নেবো, তাড়ার মধ্যেও আছি। দেখো বন্ধুরা এই কটাই ফুল তুললাম, এই যে। তো এখনও আছে, আমি কয়েকটা তুলে নেবো, কয়েকটা তুলি আর কি করব, ফুটে যাবে, ঠাকুরের কাছে ফুটে যাবে তোর ফুল। চলো চলো আবার পরে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা চা খাবো, মা সকালে চা করে ওরা খেয়ে নিয়েছে, ছেলেও খেয়ে চলে গেছে, এবার আমার জন্য ফ্লাসে রাখছে। বাবা এই কত চা, এত চা কী হবে ভগবান জানে। তো চলো চা আর বিস্কুট খেয়ে নেবো। তো এই চায়ের সঙ্গে টোস্ট বিস্কুট ভালো হবে। এই কালকে দুধটা খায়নি বাবাই, একটু দুধ খায়নি, সে দুধটা পুরো ছিল, ভাবলাম চা করে ফেলো, এই জন্য মাকে বললাম যে চাটা করে ফেলো। আমার এই দেখো আলপনা এখনও মোছা হয়নি, আমি একদিন আলপনা রেখে দিই, যেহেতু এত কষ্ট করে দেওয়া হয় তো। বিস্কুট।
কি ঠান্ডা। বন্ধুরা, এখানে এই যে সব কিছু রেখেছি, এই যে থালাগুলোই দেবো আর এই যে এর মধ্যে ঢুকিয়ে দেবো। আর এই যে আমাদের ডাল, ডাল এখনও ডাবতে হবে। কালো জিরা কিনে নিয়ে এসেছি, এই যে কালো জিরা এটাই রয়েছে, এই যে এটাই হচ্ছে কালো জিরা রয়েছে, এই যে। আর এই যে এইখানে রয়েছে তিল, এই যে তিল। আর এই পোস্তও রয়েছে, এই যে পোস্ত। এবার কোনটা দেই দেখি, পোস্তটার থেকে তিলটাই বেশি ভালো হয়, তো তিলটাতে দেবো। তো চলো, এই যে অনেক খোঁজার পর ফাইনালি আমি এটা পেলাম, অনেক খুঁজছি জানো তো। তো চলো দেওয়া শুরু করি। তো চলো বন্ধুরা শুরু করি। অনেকটা রোদ কিন্তু তেমন উঠেনি। এই যে ডাল। দেখো বন্ধুরা, এখানে একটা তেলের খাপ কেটে নিয়েছি, তারপর এর মধ্যে মানে ডালটা দিয়ে তারপরে চং দিয়েছি, তারপর একটু ছেঁদা করে দিয়েছি, তারপর চংটা ঢুকিয়ে এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। অনেকে কাপড় দিয়ে দেয়, কাপড় দিয়ে দিলে কী বলতো সুবিধা হয়, মানে ধরতে সুবিধা হয়। আর আমার তো কাপড় আর নেই, সেই জন্য এইভাবেই দিলাম। যাই হোক, তো এটাও খারাপ হয় না, ভালোই হয়। তো অনেকগুলো বড়ি আমার দেওয়া হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, সেগুলো দিয়ে একবার রান্না বান্না করবো। আর ছেলে টিউশন থেকে চলে এসেছে অনেকক্ষণ, তারপর খাওয়া দাওয়া করো, ওই পাশ থেকে একটু এলো, তারপর বলছে এবার ফোন দাও কার্টুন দেখবো। তার বায়না এটাই, একটু যে কার্টুন দেখতে হবে। তো বললাম যে দাঁড়া আমি ভিডিওটা করে নিই তারপর দিচ্ছি, কারণ এক হাতে সব কিছু করতে হচ্ছে তো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। কি জানি ডাক্তারবাবু
আছে তো,
নিয়ে যান, নিয়ে যান, আছে
খিচি কাটা দিয়ে দেবো।
দিয়ে দে না।
এই তো আমি ধরাই দিলাম।
কেন কি করছি?
আজকে রোদটা কড়া আছে, দিয়ে দে।
পাঁচ কড়া
এ একে সরিয়ে দে না, এইটাকে সরিয়ে দে না।
সরাবো কিন্তু কড়া নেই।
এই যা আছে এই ধের,
দূর, আরো বেশি একবারে উঠে গেলে ভালো।
এটাই তিল।
এটা তিলে দিচ্ছি, পোস্ত দিয়েছি, আর এমনি এতে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
আর একটু তিল হলে ভালো হতো আর কি, তাহলে এটা হয়ে যেত। এমনিতে দিতে হতো আর কি করবো, তিল শেষ হয়ে গেছে।
হ্যাঁ তুই এইটা একসঙ্গে কাঁড়ি করে দিয়ে দিয়েছি।
কোনটা? ওইটাই?
এই যে হ্যাঁ একটু ওর মধ্যে কমি কমি নিলে তুই আগে একসঙ্গে এক কাঁট দিয়ে দিচ্ছি, আর যেটাই নেই সেটাই নেই।
হ্যাঁ ওই যে ওটাই হয়নি, আর কি করা, যেরকম তেলে দিতে উঠবে উঠবে না উঠে যাবে আশা করি। তেল ঘন করে দিয়ে দিচ্ছি। লাস্টের মধ্যে কেমন বেরাচ্ছে, ওটা ফাঁকা হয়ে গেছে অনেকটা, পুরো ফাঁকা হয়ে গেছে, এটা আর কাজ হবে।
আর নাই তো শেষ।
ফোন দাও।
হ্যাঁ শেষ, আর নেই। লিয়ে লে, লিয়ে লে, ওই তো ওখানে
কোথায়?
ওই সেই ইয়ার
দাঁড়া না সেইখানে দেখ।
কোথায়?
মাজানের ই দিচ্ছি মুখটা।
না না কিনে আনছে এটা, চংটা কিনে আনছে,
কোথা রাখছে? ওইখানে।
দোকান থেকে কিনে আনছে। দেখো বন্ধুরা, আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে, আর এই যে, এই যে, আর এখন এই যে তিলটা একটু কম পড়ে গেছে, তো এইটা তিল, এটাও তিল, এইটাও তিল, এইটা হচ্ছে পোস্ত, এই পোস্ত দিয়ে দিয়েছি। আর এই দেখো, এইটা হচ্ছে চালার মধ্যে আর কুলোর মধ্যে অনেকগুলো বড়ি হয়ে গেছে। তো ওইগুলো রোদটা তো খুব একটা ভালো নয়, রোদটা একদম ভালো না, রোদটা খুব একটা ভালো না।
চেঞ্জ করবো কি করে?
চলো, এই বেঁচে ছিল যে লাস্টে, এইগুলো ছোটো ছোটোগুলো দিয়ে দিয়েছি। এটা, এটা, এই যে ছোট, এই যে একটা, এই যে একটা, এটা জাতা হয়েছে। চলো বন্ধুরা, এবার রান্না বান্না করিস। আর ছেলে এখানে কী করছিস? এই যে লাউ ডাঁটা, লাউ ডাঁটা দিয়ে ঝোল হবে। চলো রান্না বান্নাগুলো করে নিই। লাউ ডাঁটা সবজি কাটি। আর এই যে এইখানে মূলো শাক, পালং শাক, পালং শাকটা আছে করবো রাত্রে করবো, মানে আছে করবো রাত্রে। আর এই মূলো শাকটা কাটতে হবে, এটা আমাদের বাগানের, ঠিক আছে। এই যে মূলো শাক মা বেছে রাখছে, মা আর বাপি দুজনে মিলে বেছে রাখছে আর কি। বাপি বেছে রাখছে, মা খাচ্ছিল মনে হয় তখন। যাই হোক, চলো রান্না বান্নাগুলো করে নিই, শাকগুলো কেটে নিই। তো চলো সবজিগুলো কেটে আবার আসছি। দেখো বন্ধুরা, এখানে শাক এই যে কেটে জলে ডুবিয়ে রেখেছি, আর এখানে লাউ ডাঁটা দিয়ে ঝোল হবে। এইখানে আদা আর পেঁয়াজ রয়েছে, আর এই যে এখানে বাঁধাকপি হচ্ছে।
বাঁধাকপির তরকারি হবে। আর এই হচ্ছে, এটা হচ্ছে ওলকপি ভাজা হবে। এখানে দুধ গরম হচ্ছে, দুধটা গরম হলে এই যে ভাতটা বসাবো, জল দিয়ে রেখেছি, ভাতটা বসাবো, ব্যাস। তো চলো রান্না বান্নাগুলো করে নিই ছটপট, তারপর আবার আসছি। আর আমার ছেলে এখানে রেগে ফায়ার, ফোন দেখবে বলে। দুধ খাবি যে? হাঁপিয়ে গেছি। সো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের রান্নাগুলো একটু দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে মূলো শাক ভাজা, আর এটা হচ্ছে ওলকপি ভাজা পোস্ত দিয়ে, আর এখানে বড়ি ভেজেছি, আর পেঁয়াজ ভাজা, আলু ভাতেটা মাখাবো, এই যে লঙ্কা ভাজা। আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এই যে বাঁধাকপির তরকারি। আর এখানে রয়েছে ভাত, এই যে গরম গরম ভাত। আর এইখানে রয়েছে, এইটা হচ্ছে লাউ ডাঁটা দিয়ে ঝোল। তো ঠিক আছে, এগুলোই হচ্ছে রান্না, লাউ ডাঁটার ঝোল, এই যে ওলকপি ভাজা, বড়ি ভাজা, শাক ভাজা, আর এই বাঁধাকপির তরকারি, ব্যাস এগুলোই রান্না হয়েছে। তো চলো খেতে দিয়ে দিই, চলো। তো এই দেখো বন্ধুরা, এটা মায়ের আর এটা হচ্ছে বাপির। তো চলো দেখো বন্ধুরা, এখানে ছেলে আর বাপি মা, ওরা তিনজন খেয়ে নিচ্ছে, তারপর আমি খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানিও।